আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, তোমাদের একাদশ শ্রেণীতে অর্থাৎ কলেজ ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের একাদশ শ্রেণীতে কিন্তু স্মার্ট ভর্তি সিস্টেম চালু হয়েছে। স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ, এইবার থেকে তোমাদের একাদশ শ্রেণীতে বা কলেজে ভর্তির ক্ষেত্রে তোমাদের স্মার্ট ভর্তি সিস্টেমের মাধ্যমে কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ আমাদের দেখো, পূর্বে কিন্তু আমরা আবেদন করেছিলাম এই ওয়েবসাইটের মাধ্যমে। এখান থেকে কিন্তু আমরা এই যে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করে অ্যাপ্লাই করতাম। এটা আমাদের পূর্বের ভর্তি সিস্টেম ছিল, বাট এবার থেকে কিন্তু এটা আমাদের চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা আমাদের চেঞ্জ হয়ে এই যে আমাদের একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম চালু হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ সেশন থেকে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম চালু হয়েছে। সো তোমরা এখানে কিভাবে আবেদন করবে এই স্মার্ট ভর্তি সিস্টেমের মাধ্যমে, সেটা পদ্ধতি আজকে ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব বা তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। সো সবার আগে আমি এই নতুন ওয়েবসাইটের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। দেখতে পাচ্ছেন প্রথম যে নোটিশটা, চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার চব্বিশ অনুযায়ী ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ প্রথম পর্যায়ে ছাব্বিশ পাঁচ চব্বিশ, মানে আগামীকাল থেকে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু শুরু হচ্ছে, চলবে এগারো ছয় দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত, ঠিক আছে? সো আমাদেরকে একাদশ শ্রেণীতে বা কলেজের অনলাইন আবেদনের যে লিঙ্কটা আছে সেটা কিন্তু আগেরটাই, বাট এবার কিন্তু ইন্টারফেসটা চেঞ্জ হয়ে গিয়েছে, ঠিক আছে? এই যে xi class admission dot gov dot B D এইটাই, ঠিক আছে? সো এখান থেকে আমরা যে নীতিমালা, নির্দেশিকা ইত্যাদি ডাউনলোড করে এগুলো দেখতে পারেন, সমস্যা নাই। সো দেখেন এই যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম সেশন চব্বিশ পঁচিশ। সো এখানে আমরা কিভাবে আবেদন করব, ঠিক আছে, সেটার পদ্ধতি দেখাই দিব। তো আমাদের ফার্স্টে দেখেন এই যে এখানে যে বিষয়গুলো আছে, ফার্স্টে এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আমাদের আবেদনের ক্ষেত্রে আমরা যেরকম ইয়ে করি, অনার্সে আবেদনের জন্য অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় ইত্যাদি বিশ্ববিদ্যালয়ে আবেদনের জন্য আগে একটা কিন্তু প্রোফাইল ক্রিয়েট করি, অ্যাকাউন্ট ক্রিয়েট করি। এখানেও সেই রকম একটা অ্যাকাউন্ট আগে ক্রিয়েট করতে হবে। এই যে এখান থেকে সাইন আপে ক্লিক করে অ্যাকাউন্ট ক্লিক করতে হবে, তারপরে লগ ইন করতে হবে। সো বিস্তারিত পদ্ধতি আমি বলবো। তো তোমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে সেইটার আমরা হচ্ছে বিস্তারিত তথ্য জানবো। তার জন্য আমরা কিন্তু এই যে তোমাদের নির্দেশনাটা ওপেন করেছি, এখানে বিস্তারিত লেখা আছে অনলাইনে ভর্তির ক্ষেত্রে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ বা সমমান শ্রেণীতে ভর্তি নির্দেশিকা, ঠিক আছে? সো ফার্স্টে দেখো আমাদেরকে এটা অনলাইনে কিন্তু আবেদন করতে হয়, এটা আমরা সবাই জানি। সো আবেদন শুরু হচ্ছে ছাব্বিশে মে হতে, চলবে এগারোই জুন দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত, মানে এই সময়ের মধ্যে আবেদন করতে হবে অনলাইনে। সো আমাদের আবেদন লিঙ্কটা হচ্ছে এইটা, আর গতবারও কিন্তু এটাই ছিল।
হ্যাঁ, এই যে W W dot xi class admission dot gov dot B D. So এখানেই আমাদের রেজাল্ট দেখতে হবে, এখানেই আমরা আবেদন করব, এখানেই আমাদের সব কার্যক্রম কিন্তু কমপ্লিট হবে, ঠিক আছে? সো এখন দেখো তোমাদের অনলাইনে আবেদন পেমেন্টের যে বিষয়, টাকাটা কয় টাকা লাগবে। অনলাইনে আবেদনে পোর্টালের মাধ্যমে সর্বনিম্ন পাঁচটি, সর্বোচ্চ দশটি কলেজ তোমাদের কলেজ বা মাদ্রাসা চয়েস দিতে হবে। সো এগুলোর জন্য একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ লাগবে তোমাদের, ঠিক আছে? মানে সার্ভিস চার্জ ব্যতীত মানে একশো পঞ্চাশ টাকা এটা পেমেন্ট করতে হবে। তোমরা যদি বিকাশ, নগদ ইত্যাদির মাধ্যমে টাকা পাঠাও তাহলে এক্সট্রা কিছু পাঁচ দশ টাকার মতো সার্ভিস চার্জ লাগবে, সেটা বাদ দিয়ে একশো পঞ্চাশ টাকা, তো সেটা সহ ধরলে একশো ষাট টাকার মতো লাগতে পারে, ঠিক আছে? এটা তোমাদেরকে পেমেন্ট করতে হবে বিকাশ, নগদ, রকেট ইত্যাদির মাধ্যমে। সো এখন বিষয়টা হলো তোমাদের পেমেন্ট পদ্ধতিও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। গতবারে যেইভাবে তোমরা পেমেন্ট করেছো এইবার এবারে কিন্তু সেইভাবে পেমেন্ট করলে হবে না। এবারে কিভাবে তোমাদের পেমেন্ট করতে হবে এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য, সেইটারও বিস্তারিত তথ্য আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? সো আমাদের পরে একটা ভিডিও দিব, চাইলে তোমরা সেই ভিডিও দেখতে পারো। তো তোমাদেরকে সর্বোচ্চ দশটা কলেজ, সর্বনিম্ন পাঁচটা কলেজ এক চয়েস দিতে পারবে। একই প্রতিষ্ঠানে একাধিক শিফটে তোমরা চাইলে কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে? আর তোমাদের যদি আবেদনে কোনো ভুল হয়ে থাকে তাহলে সেটা বোর্ড কর্তৃপক্ষ চাইলে বাতিল করতে পারে। তো এখন আমাদের যে বিষয়গুলো একটু দেখো মনোযোগ। আবেদনকারী শিক্ষার্থী সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী কোনো কোঠার জন্য যোগ্য হলে অনলাইনে আবেদনের সময় তা যথাযথভাবে উল্লেখ করবে এবং প্রযোজ্য ক্ষেত্রে ভর্তির সময় যথাযথ ডকুমেন্ট দাখিল করবে। কলেজ নির্বাচনের সময় শিক্ষার্থীর অনলাইনে আবেদন উল্লেখিত কোঠা স্বয়ংক্রিয়ভাবে বিবেচিত হবে। প্রযোজ্য ক্ষেত্রে ভর্তির সময় কোঠা সংক্রান্ত যথাযথ ডকুমেন্ট দাখিল করতে ব্যর্থ হলে ভর্তি বাতিল হবে। অর্থাৎ কারো যদি কোঠা না থাকে, সে যদি কোঠা সিলেক্ট করে আবেদনের ক্ষেত্রে, তাহলে সে যদি চান্স পায় ভর্তির ক্ষেত্রে তাকে কিন্তু ডকুমেন্টগুলো দেখাইতে হবে। সো ডকুমেন্ট দেখাইতে না পারলে তার ভর্তি কিন্তু বাতিল হবে। সো যাদের কোঠা আছে তারা কোঠা দিবে, যাদের নাই তাদের দেওয়ার দরকার নেই। এখন আসো মূল বিষয়ে যে আমাদের এখানে কিভাবে আবেদন করতে হবে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য বা কলেজে ভর্তির জন্য বা এইচএসসি ভর্তির জন্য আবেদন যেটা। সো দেখো, প্রথমবার আবেদনের সময় শিক্ষার্থীকে অনলাইনে আবেদন পোর্টালের মাধ্যমে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এই জন্য সংশ্লিষ্ট ওয়েব পোর্টালে গিয়ে প্রথমে ইডু আইডির জন্য আবেদন করতে হবে। অর্থাৎ আমরা যদি দেখি, এই যে আমাদের ওয়েবসাইটে এখানে আসার পরে আমাদেরকে এখানে আইডি করতে হবে সাইন আপে ক্লিক করে, ঠিক আছে? সাইন আপে ক্লিক করে আমাদের একটা ফার্স্ট ইডু আইডি তৈরি করতে হবে। সো দেখো, আমাদের ইডু আইডি তৈরি করার পরে যে ইডু আইডির আবেদন ফর্ম পূরণ করার সময় শিক্ষার্থীকে নিজের বা অভিভাবকের একটি মোবাইল নাম্বার দিতে হবে। হুম মানে তোমরা যখন সাইন আপ করবে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তখন তোমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে নিজের অথবা অভিভাবকের। সো মোবাইল নাম্বারটি সঠিকভাবে প্রদান করা শিক্ষার্থীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটু দেখো, তোমাদের হচ্ছে মোবাইল নাম্বারটা যেটা দিবে আবেদনের সময়, সেই মোবাইল নাম্বার বা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় সেই নাম্বারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেননা পরবর্তীতে আবেদন অথবা ভর্তি সংক্রান্ত বিভিন্ন বিষয়ে এই নাম্বারটা প্রয়োজন হবে এবং ভর্তি সম্পর্কিত তথ্যাদি এই নাম্বারে পাঠানো হবে। সো এই মোবাইলটা নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। তোমরা যখনই অ্যাকাউন্ট তৈরি করবে বা আবেদন করবে, যে মোবাইল নাম্বারটা দিবে সেটা যেন তোমাদের নিজের হয় অথবা অভিভাবকের হয় এবং সবসময় যেন চালু থাকে, এরকম একটা মোবাইল নাম্বার তোমাদের দিতে হবে। তো তারপরে তোমাদের দেখো, ইডু আইডি সফলভাবে তৈরি হলে প্রদত্ত মোবাইল নাম্বারে একটা অস্থায়ী পাসওয়ার্ড যাবে। তো ইডু আইডি ইউজার নেম হিসেবে এবং উক্ত অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইনে তোমাদেরকে প্রথমবার লগ ইন করা যাবে, ঠিক আছে? সো তোমরা ইডু আইডি যেটা ক্রিয়েট এখন ক্রিয়েট করবে, সেই ইডু আইডিটা তোমাদের ইউজার নেম হিসেবে দিতে হবে, আর পাসওয়ার্ড দিবে তোমাদের অন টাইম পাসওয়ার্ড দিবে মেসেজ ওই নাম্বারে মেসেজের মাধ্যমে। সো ওই নাম্বারটা কি করতে হবে তোমাদেরকে, ওই নাম্বার মানে ওই মোবাইলটা সাথে নিয়ে আসতে হবে, মোবাইলের মেসেজে থেকে তোমাদের পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। সো লগ ইনটা কোথায় করবে তোমাদের, এই যে এখানে লগ ইন অপশন দেখতে পাচ্ছ, এখানে লগ ইন করতে হবে, ঠিক আছে? সো তোমাদের হচ্ছে লগ ইন করা যাবে। তো প্রথমবার লগ ইন করার পরে শিক্ষার্থী নিজের পছন্দ মতো চাইলে পাসওয়ার্ড সেট করতে হবে বা সেট করতে পারে। সো তোমাদেরকে এই ওয়ান টাইম পাসওয়ার্ডটা লগ ইন করার পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে হবে, ঠিক আছে? তো তোমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পরে দেখো, তোমাদের অনলাইনে আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরির সময় একাধিক শিক্ষার্থীর জন্য একই মোবাইল নাম্বার ব্যবহার করা যাবে না, এটা মোস্ট গুরুত্বপূর্ণ, তোমরা অনেকেই ভুলটা করো। এবারে তোমাদের দেখো, অনলাইনে আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরির সময় একাধিক শিক্ষার্থীর জন্য একটা মোবাইল নাম্বার ব্যবহার করা যাবে না, অর্থাৎ ভিন্ন ভিন্ন শিক্ষার্থীর ভিন্ন ভিন্ন মোবাইল নাম্বার হতে হবে। অথবা দেখো তোমাদের একই পরিবারে দুই তিনজন ভর্তি আবেদন করবে, সো একটা নাম্বার দিয়ে তোমরা দুই তিনজন আবেদন করো, এরকম কিন্তু হয়। সো এরকম করলে কিন্তু তোমাদের বিপদে পড়বে। এবার এরকম করা যাবে না, প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফোন নাম্বার লাগবে এবার আবেদনের ক্ষেত্রে, ঠিক আছে? আর অনলাইনে আবেদনের সময় শিক্ষার্থী বিভিন্ন প্রতিষ্ঠানে শিফট ভার্সন গ্রুপ অনুযায়ী তার পছন্দক্রম সরাসরি ইনপুট দিতে পারবে, সেই অনুযায়ী তার পছন্দক্রম বিবেচিত হবে। সো আবেদনের জন্য নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন পোর্টালের মধ্যে সর্বোচ্চ পাঁচবার কলেজের পছন্দক্রম ও কলেজ পরিবর্তন করা যাবে। মানে তোমরা চাইলে পাঁচবার কিন্তু কলেজ <clears throat> চয়েসটা পরিবর্তন করতে পারো হুম আবেদনের সময়ের মধ্যে। তো প্রথম পর্যায়ে আবেদনের তারিখ ছাব্বিশে মে থেকে এগারোই জুন চব্বিশ, ঠিক আছে? এদের মধ্যে প্রথম পর্যায়ে যে আবেদনটা হবে ছাব্বিশ মে থেকে এগারোই জুন এই সময়ের মধ্যে। তবে প্রাথমিক নিশ্চয়নের পর আর কোনো পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? আর তোমাদের মোট তিনটি পর্যায়ে ভর্তির ফলাফল তোমাদের প্রক্রিয়াকরণ করা হবে তিনটা পর্যায়ে, ঠিক আছে?
তো একজন শিক্ষার্থীকে তার মেধা কোটা প্রযোজ্য ক্ষেত্রে পছন্দ অনুযায়ী মাত্র একটি একটিমাত্র কলেজের জন্য নির্বাচিত করা হবে। নির্বাচিত শিক্ষার্থী নিজেই অনলাইনে বোর্ডে রেজিস্ট্রেশন অন্যান্য ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা সার্ভিস চার্জ ব্যতীত তোমাদের জমা দিয়ে নিশ্চয়ন করবে। তো একজন শিক্ষার্থী সর্বোচ্চ দুইবার স্বয়ংক্রিয়ভাবে মাইগ্রেশনের জন্য বিবেচিত হবে। প্রযোজ্য হলে মাইগ্রেশন সর্বদাই শিক্ষার্থীর পছন্দ ক্রম অনুসারে উপর দিকে যাবে। তবে শিক্ষার্থীরা চাইলে নিজে অ্যাকাউন্টে লগ ইন করে স্বয়ংক্রিয় মাইগ্রেশন অপশনটি যে কোনো পর্যায়ের জন্য খোলা অথবা বন্ধ রাখতে পারবে। সো এখন দেখো এখানে যে বিষয়টা, তোমরা যখন চয়েস দেওয়ার পরে ফলাফল প্রকাশ হবে, সেখানে তোমরা একটি কলেজ যে চয়েস পাবে, সেখানে তোমাদেরকে চয়েস পাওয়ার পরে সেই কলেজে তোমার আসন বা সিট বরাদ্দ রাখার জন্য নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন করতে হলে তোমাদের তিনশো পঁয়ত্রিশ টাকা পেমেন্ট করতে হবে। তো এটা পেমেন্ট করলে তোমরা ওই কলেজে ভর্তির জন্য সিলেক্টেড হবে। এবং মাইগ্রেশন বলতে এখানে ধরো তোমার পাঁচটা বা দশটা কলেজের মধ্যে চার নাম্বার অথবা পাঁচ নাম্বার কলেজ তোমাদের চয়েস এসেছে। তো তুমি যদি মাইগ্রেশন অন করে রাখো তাহলে ওই চার বা পাঁচ নাম্বার কলেজ থেকে উপরের দিকে যদি তোমার আসন ফাঁকা থাকে তাহলে তোমাকে সেটা দিবে তারা, নিচের দিকে আসবে না, উপরের দিকে যাবে, ঠিক আছে? এটা হলো মাইগ্রেশন। সো এই হচ্ছে তোমাদের আবেদনের নিয়ম আর কি। এইবারে চব্বিশ পঁচিশ সেশনে তোমাদের স্মার্ট ভর্তি সিস্টেমে কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইন আবেদন সিস্টেম এইটাই, ঠিক আছে? সো আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে লাইভ দেখাই দিব ছাব্বিশ তারিখে, আর তোমাদের কিভাবে পেমেন্ট করতে হয় এই সংক্রান্ত ভিডিও দিয়ে দিব ছাব্বিশ তারিখে, সমস্যা নেই। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখবে, অবশ্যই আমি চেষ্টা করবো কমেন্টে উত্তর দেওয়ার জন্য। এবং তোমাদের কাছে সর্বশেষ আবারও অনুরোধ থাকবে, তোমরা কেউ যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি তোমরা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখো। তো আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।